আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল সিবিআই। আরজিকর কাণ্ডের পর থেকেই তার ভূমিকা প্রশ্নের মুখে। তরুণী চিকিৎসক খুনের ঘটনায় তদন্ত প্রক্রিয়া যত এগিয়েছে তত তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ সামনে এসেছে। এই পরিস্থিতিতে তার বিরুদ্ধে আরজিকর দুর্নীতির অভিযোগের পাহাড় সামনে আসে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছিল কেন্দ্রীয় এজেন্সি এবং তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়।
আরজিকর হাসপাতালে দুর্নীতির মামলায় তৎপর সিবিআই। আরজিকর মেডিকেল কলেজের আর্থিক অনিয়মের অভিযোগে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ছাড়াও আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আফসার আলী। এদের মধ্যে আফসার আলী সন্দীপ ঘোষের নিরাপত্তারক্ষীর কাজ করতেন।
ধর্ষণ নিয়ে কঠোর আইন আনতে চায় রাজ্য সরকার। এদিকে আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড়ের আবহে বিধানসভায় বিশেষ অধিবেশন শুরু। মঙ্গলবারে নিয়ে বিল আনা হবে বিধানসভায়। আলোচনা ও বিল পাশের সম্ভাবনা মঙ্গলবারই। বিজেপি এই দুদিনের বিশেষ অধিবেশনে সব বিধায়ককে বাধ্যতামূলকভাবে হাজিরার নির্দেশ দিয়েছে। এদিকে বিধানসভায় বিল পাশের পর রাজ্যপালের কাছে অনুমোদনের জন্য পাঠানো হবে। সোনারপুর দক্ষিণে তৃণমূল বিধায়ক লাভলি মৈত্রের হুমকি ভাইরাল। তৃণমূল বিধায়ক অভিনেত্রী লাভলি মৈত্রের নিশানা এবার সুজন চক্রবর্তী। সুজনদা ঘুরে বেড়ান, কারণ বদল হয়েছিল, বদলা হয়নি। দু হাজার এগারোয় বদল হয়েছিল, দু হাজার চব্বিশে বদলা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুললে কিভাবে নামাতে হয় জানি, নিশানা লাভলি মৈত্রের। ডোরিনা ক্রসিংয়ে বিজেপির ধর্ণা অবস্থান চলছে। বিজেপির তপশিলি মোর্চার ডাকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত ধর্ণা কর্মসূচি চলবে। আরজিকর কাণ্ডের প্রতিবাদের পথে এবার বিজেপি। লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আলিপুর ডিএম অফিসে ঘেরাও। এবার লালবাজার অভিযানে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। চব্বিশ দিন পার হয়ে গেছে, এখনও মেলেনি আরজিকর মেডিকেল হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের বিচার। এদিকে কলকাতা সিপি বিনীত গোয়েলের পদত্যাগ, সন্দীপ ঘোষের গ্রেপ্তারি সহ একাধিক দাবিতে অভিযান। প্রবল বৃষ্টিতে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানায় গত দুদিনে মৃত্যু হয়েছে সাতাশ জনের। এদিকে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা সরকারকে কেন্দ্রের তরফে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, বহু এলাকা জলমগ্ন, সড়ক ও রেল যোগাযোগ ব্যাহত। রাজ্যের আবেদনে সাড়া দেয়নি সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীর জামিনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, কিন্তু রাজ্যের সেই আবেদনে সাড়া দিল না সুপ্রিম কোর্ট। অর্থাৎ বহাল রইল সায়ন লাহিড়ীর জামিন সংক্রান্ত কলকাতা হাইকোর্টের নির্দেশ। সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে নির্দেশিকা কড়া কলকাতা পুলিশ। আরজিকরের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবিতে কলকাতায় প্রতিবাদ মিছিল অব্যাহত। এদিকে শান্তিপূর্ণ মিছিলের ব্যারিকেড ভাঙার অভিযোগ এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। ওই ঘটনায় কলকাতা পুলিশের ভাবমূর্তি ফের ধাক্কা খেয়েছে বলে লালবাজারের কর্তাদের একাংশ মেনে নিচ্ছেন। আগামী দিনে আর কোনো সিভিক ভলেন্টিয়ারের কারণে যাতে বাহিনীর সুনাম নষ্ট না হয় সেটা নিশ্চিত করতে শনিবার রাতে কলকাতা সব ডেপুটি কমিশনারকে বিশেষ নির্দেশিকা পাঠানো হয়েছে। সেই সঙ্গে সব থানার ওসিদেরও বলা হয়েছে সিভিকদের উপর কড়া নজর রাখতে।
আবহাওয়ার পূর্বাভাস, দক্ষিণবঙ্গের আকাশ থেকে মেঘ প্রায় কেটেছে, আপাতত রোদ ঝলমলে আবহাওয়া, আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে আগামী চার পাঁচ দিন বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে একটানা বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। কলকাতা ও সংলগ্ন এলাকায় হালকা মাঝারি স্বল্পস্থায়ী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং সহ পার্বত্য সংলগ্ন পাঁচ জেলাতেই বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টার বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে।